তো আজকে হলো বৃহস্পতিবার, তো আমার গোপুসোনাকে কী কী দিয়ে ভোগ দেবো আজকে তোমরা দেখে নাও। এখানে আছে সুজি, দুধ সুজি চিনি দিয়ে করেছিলাম, আর এখানে আছে খিচুড়ি, খিচুড়ির মধ্যে আছে মটরশুঁটি আছে, ফুলকপি আছে, আলু আছে, আর এখানে আছে আলুর দম, আলু দিয়ে মটরশুঁটি দিয়ে, আর হচ্ছে আলু আর মটরশুঁটি দিয়ে জিরে আদা বাটা দিয়ে, আর এখানে আছে লুচি করেছি, আর এটাতে জল আছে। তো যাবো এখন গোপুসোনাকে দিতে। Welcome back to my channel, আমি Ruli, Ruli Amit vlog-এ অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে ব্লগ ভিডিও আনতে পারিনি, মানে কোনো কিছু শেয়ার করতে পারিনি, ইচ্ছা করেই করিনি। আর ভিডিও আপলোড করা আছে কিন্তু সেগুলো আজকে যাবে না, আজকে এই ভিডিওটা যাবে। তো তোমরা বুঝতেই পারছো, হয়তো থাম্বনেলে দেখে বুঝতেই পারবে। তো খাবার হয়েছিল আজকে হলো বৃহস্পতিবার, দেখেই নিলে খাবারটা কি হয়েছে, যেটা আমার গোপুসোনাকে দিয়েছি ওটা আমরাও খেয়ে নিয়েছি, মানে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর দেখতে দেখতে অনেক কটা বছর আমরা দুজন একসাথে কাটিয়ে দিলাম। তো আজকে হলো সেই দিনটা, আমাদের হচ্ছে বিবাহবার্ষিকী। আজকে আমরা এই দিনে বিয়ে করেছিলাম। আগের দিন পালিয়ে এসেছিলাম, আজকের দিনে বিয়ে করেছিলাম, কোর্ট ম্যারেজও করেছিলাম, এমনি বিয়েও হয়েছিল, আমাদের মন্দিরে বিয়ে হয়েছিল, মানে এই দেশেই আমাদের বিয়ে হয়েছিল, ওই দেশে হয়নি, যেহেতু পালিয়ে এসেছিলাম। তো তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করো এবং ভালোবাসা দিও, আমরা যেন সারাটা জীবন এইভাবে দুজনে একে অপরের পাশে থাকতে পারি সুখে দুঃখে। হ্যাঁ, তো এটাই আমার বলার ছিল। যদি ভালো লাগে একটু ভালোবাসা দিও আমাদেরকে, আর আমরা যেন সারাটা জীবন এইভাবেই থাকতে পারি। তো আজকে আমাদের কোনো চিকেন মটন হয়নি, আর আজকে হবেও না। আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে আমার গোপুসোনার দিন, তো গোপুসোনার ওই যে ভোগ রান্না হয়েছিল ওটা আমরাও খেয়েছি, ওটা আমার গোপুসোনাকেও দিয়েছিলাম। তো কালকে হয়তো বা কিছু হতে পারে, চিকেন মটন কিছু একটা হতে পারে। তো আমরা কেক কেটেছি, সেটাও তোমাদের সাথে একটুখানি শেয়ার করবো, ঠিক আছে? তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। তো আজকে আমার এটুকুই বলার ছিল। আজকে আমাদের 4 বছর পূর্ণ হলো, তো তোমরা সবাই আমাদেরকে একটু আশীর্বাদ করো, ভালোবাসা দিও। তো আজকের মতো রাখছি।
হ্যাপি ইউনিভার্সিটি বন্ধুরা। এই দেখো,
ঠিক আছে।
হে হে হে, দাঁড়াও, নাকে মাথা লাগাইছি।
হাতে লেগে গেল।
হাতে তো লাগবে কেক। তোমরা এসে খেতে। বাড়িতে সমস্যা চলছে তো এই জন্য কাউকে বলিনি, আমরা চুপি চুপি করছি, পরে এবার করবো। ভালো করে এই যে কেকটা, তোমরাও আসো খেতে।